আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক থেকে আপনাদের জন্য সুন্দর একটি কলার টু পিস নিয়ে। কলার টু পিস নিয়ে এটা মেটেরিয়ালসটা হবে অ্যালেক্সের ভিতরে অনেক সুন্দর একটা টু পিস। আর এটা পাজামাটা হবে অ্যারাবিয়ান কাটের পাজামাটা হবে, যে অ্যারাবিয়ানটা হবে পাজামা কাট। এই যে পাজামাটা, পাজামাগুলো খুব সুন্দর ফ্রি সাইজ হবে। প্রত্যেকটা কাপড় অ্যালেক্সের ভিতরে আপনার এগুলো সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আর এটা হবে আরেকটা কালার, নতুন সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু জোস থাকবে, প্রত্যেকটা প্রিন্ট জোস থাকবে। একটু কাছে আসেন দেখা দেয়। আর এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, এখানে এই যে সুন্দর করে একটা পাইপিং দেওয়া আছে, এই যে সুন্দর করে ডিজাইনের জন্য, ডিজাইন একটু আপডেট। আর এটা কিন্তু ফুল ওপেন বাটন থাকবে, পুরো ফুল ওপেন বাটন। আর এটা শার্টটার সাইজ হবে আপনার 4 কোয়ার্টার, লেন্থ 4 কোয়ার্টার হবে। আর এখানে পায়জামাটা যদি দেখা যায় যে অ্যারাবিয়ান কাট পায়জামাটা হবে, একটু কাছে আসেন, পায়জামাটা কাছ থেকে দেখা যায় যে পায়জামাটা অ্যারাবিয়ান কাট, অনেক সুন্দর একটা পায়জামার জন্য কপ দেওয়া আছে, কিন্তু সুন্দর একটা পায়জামা। আর কোমরটা হবে ফ্রি সাইজ, অবভিয়াসলি পায়জামাটা ফ্রি সাইজ হবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের একটু বেস্ট কোয়ালিটি করার চেষ্টা করি। পরে কালারটা হবে আরেকটা কালার, পরে কালারটা একটু সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু অ্যালেক্সের একটু হালকা কালারের ভিতরে হবে, প্রত্যেকটা কালারই হবে হালকার ভিতরে। আর এখানে যদি আমি দেখাইতে যাই পায়জামাটা, এটা দেখাই দিচ্ছি, পুরো সেম কালারের পায়জামা হবে। প্রত্যেকটা কালারই আপনার সেম সেম হবে, পায়জামা প্রত্যেকটা কালারই সেম সেম হবে। পরের কালারটা কিন্তু সুন্দর একটি কালার, লতা ফ্লোরালের ভিতরে একটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট। আর এখানে যদি আমি দেখা যায় হাতাটা একটু দেখা দিই, একটু কাছে আসেন, হাতাটা কিন্তু অ্যারাবিয়ান কাটের হাতাটা থাকবে, হাতাটা সুন্দর করে এখানে কপ দেওয়া থাকবে। আর হাতাটার এই যে কাঁধের উপরে কিন্তু আরেকটা সুন্দর একটা কুচি দেওয়া থাকবে, এটাকে পরিহাতা বলি আমরা, হাতাটাকে পরিহাতা বলি। আর এটা পাজামাটা দেখা দিচ্ছি, এটার পাজামাটা এই যে প্রত্যেকটা পাজামা কিন্তু সেম কালার বারবার বলে দিচ্ছি। এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, সাইজে কোনো প্রবলেম নাই। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন আপনার অ্যালেক্সের ভিতরে একটা সুন্দর একটা টু পিস শার্ট, ওপেন শার্টের ভিতরে। আর এটা কিন্তু শার্টটা হলো কি আপনার অনেক ঘের আছে। আর শার্টটা কিন্তু আরেকটা আপনার গোপন একটা কথা বলে দিচ্ছি, শার্টে কিন্তু পকেট আছে, এখানে কিন্তু শার্টের ভিতরে পকেট, পকেটে মাশাআল্লাহ দিলে খুব ভালো একটা বড় পকেট, দুই পাশে দুইটা পকেট থাকবে, প্রত্যেকটা কালারে কিন্তু আপনার পকেট গুলো থাকবে। এই যে পাজামাটা প্রত্যেকটা কালারই সেম। আর যারা অবশ্যই এটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভিডিও শেষে, আপনার দোকানের অ্যাড্রেস আসলে আমাদের পেয়ে যাবেন। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য আমরা আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের। আর দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, একটু কাছে আসেন, কার্ডটা দেখা দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 সুপার মার্কেট, ঢাকা 1205, এলিফেন্ট রোড। প্লেন মসজিদের পাশে আসলে আমাকে ফোন দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।